আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ সৃষ্টি করেছি, জিন সৃষ্টি করেছি, এর কারণে একটা উদ্দেশ্য আমি আল্লাহর। এই উদ্দেশ্যটা কি রে বাবা? এই উদ্দেশ্যটা হইল, আমার আল্লাহ ঘোষণা করেন, এই উদ্দেশ্যটা হইল তোমরা দুনিয়ার জীবনে যায়া, দুনিয়ার জিন্দেগির মধ্যে যায়া আমি আল্লাহর দাসত্ব করবা, আমি আল্লাহর গোলামি করবা। আমি আল্লাহর গোলামি যদি করতে পারো রে, ও দুনিয়ার মানুষ তোমরা জানো না, আমি আল্লাহর গোলামি করতে দেরি, আমি আল্লাহ রব্বুল আলামিন আটটা জান্নাত তৈরি করেছি। ওই জান্নাতটা আমি আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সব বান্দাদের নিযুক্ত করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগির মধ্যে আপনাকে এমনও করে পাঠাইনি, এর পরবর্তী উদ্দেশ্য রে বাবা দুনিয়ার জিন্দেগির মধ্যে, ও দুনিয়ার মানুষ তোমরা জানো না, এই জিন্দেগির ভিতরে আমরা গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, পাপ করেছি, গুনাহ করেছি। আমাদের বয়স প্রায় চল্লিশ, আমাদের বয়স হয়ে গেছে ত্রিশ, আমাদের বয়স হচ্ছে পঞ্চাশ, আমাদের বয়স হয়েছে ষাট। ওরে বাবা, আমার বয়স আশি বছর হইল, তারপরও আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে আশ্বাস দিয়েছে গো, তোমরা যদি তোমার দাড়িগুলো চুলগুলো পেকে গেছে, তারপরও আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি একটা বারের জন্য তওবা করতে পারো রে, আমি মহান আল্লাহ রব্বুল আলামিন আমি তোমার সাথে সাথে জীবনের গুনাহ সমূহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার মধ্যে থাকার জন্য আসিনি, ঠিক কিনা বলেন? একজন কাজ করেন, আমরা দুনিয়ার ভিতরে থাকার জন্য আসিনি, এই দুনিয়ার ভিতরে আমরা এসেছি, একদিন চলে যাব রে বাবা। চক্ষু দুটো যদি বন্ধ হয়ে যায়, এই চক্ষু বন্ধ হইলে বাবা তোমার আর কেউ নাই। ও দুনিয়ার মানুষ তোমরা জানো না, আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর গোলামি যখন করবা গো, আমি আল্লাহর দাসত্ব যখন করবা, তার সাথে তোমাদেরকে একটি বিষয় আমি একটা কথা জানিয়ে দিতে চাই। তার সাথে আমি আমার রসুলের যদি কেউ গোলামি করতে পারো রে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার রসুলের গোলাম হওয়ার কারণে আমি আল্লাহর সাথে সাথে রাজি। বলেন সুবহানাল্লাহ। ভাই কুদিন না। ও দুনিয়ার মানুষ, আমার রসুলের গোলামি কেমন করে করবেন রে বাবা? আমার রসুলের গোলামি করলে লাভ কি? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার রসুল, আমি আল্লাহর আনুগত্য করো, আমি আল্লাহর আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো। আমার রাসূলের আনুগত্য যদি কোনো বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিনকে সরাসরি কখনো পাবা না। ও দুনিয়ার মানুষ, আমার রাসূলের আনুগত্য যারা করবারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি হয়ে যাব রাজি। বলেন সুবহানাল্লাহ। রাসূলের আনুগত্য করা ছাড়া আল্লাহর আনুগত্য সহজে পাবেন না বাবা। দিক নির্দেশন অনুযায়ী চলতে হলে রসুলের আনুগত্য করা ছাড়া আল্লাহর দিক নির্দেশন পাওয়া কখনোই সম্ভব না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, একটা মাধ্যম অবলম্বন করে বান্দা, একটা মাধ্যম অবলম্বন করো। এই সেই মাধ্যমটা কি রে বাবা তোমরা জানো গো? আমার নবীর ডাক দিয়ে কয়, বন্ধু, ও ও আমার বন্ধু, একটা মাত্র উদ্দেশ্য। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল হাবিব আপনি বলে দিন, হাবিব আপনি জানিয়ে দিন, যারা আমি আল্লাহর মোহাব্বত করতে চাই, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর মোহাব্বত করতে চাও রে, একটা মাত্র ওসিলা অবলম্বন করো, ফাত্তাবিউনি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার রাসূলের আনুগত্য যারা করবা রে, আমার রাসূলের আনুগত্য করা হইলে, আমার রাসূলকে আগে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা কখনো সম্ভব না। সরাসরি আল্লাহর ভালোবাসা যারা বলে, আল্লাহকে আমি ডাকবো, সরাসরি আল্লাহকে আমি আনুগত্য করব, আল্লাহকে ডাকলে আর কিছু দরকার নাই। যারা আল্লাহ আল্লাহ বাবা বুঝতে হবে, আমার রসুল ছাড়া আল্লাহ পাওয়ার মাধ্যম কোন দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে একটা জায়গার মধ্যে বলেনি, শত জায়গার মধ্যে বলেছে। যেখানে আল্লাহ বলেন, যেখানে আমি আল্লাহর প্রশংসা, সেখানে আমার রসুলের প্রশংসা দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন শুরু করেছি। বলেন সুবহানাল্লাহ। এর জন্য সুন্নি উলামায়ে কেরাম কেন নবী নবী করে? ওরে বাবা, সুন্নি উলামায়ে কেরাম কেন নবী নবী করে গো? এই নবীর হাকিকত যদি অন্য উলামায়ে কেরাম যদি বুঝতো, এই নবীর হাকিকত যদি তারা বুঝতো, তারাও নবী নবী করত। ও দুনিয়ার মানুষ, তোমরা জানো না রে, সুন্নি উলামায়ে কেরাম যখন নবী নবী করে রে, এই নবী নবীর করার কারণ আছে। ওরে বাবা, আমি এক দলে বলে সুন্নিরা শুধু নবী দিয়ে শুরু করে গো, মাহফিল বলে সুন্নিরা নবী দিয়ে শুরু করে। ওরে বাবা, তুমি জানো না, আমার আল্লাহ নবী দিয়ে শুরু করেছে। বলেন সুবহানাল্লাহ।
এক দলে বলে সুন্নিরা নবী দিয়ে শুরু করে, সুন্নিরা নবী দিয়ে শুরু করে। আমি বলবো বাবা সুন্নিরা নবী দিয়ে শুরু করে তো সুন্নিরা নবী দিয়ে শুরু করে ঠিক আছে বাবা, সুন্নিরা আমার আল্লাহ নবী দিয়ে শুরু করছে, বলেন সুবহানাল্লাহ। ওরে বাবা ফজরের নামাজ, ফজরের নামাজ দুই রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত। যখন নামাজ বন্টন করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মেরাজের মধ্যে আমার নবীকে যখন মেরাজের মধ্যে ডেকে নিয়ে নামাজ বন্টন করে দিলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বন্ধু ও নবীর প্রেমিকের দল অন্তরে কান লাগাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামাজটা ভাগ করে নেন গো, আপনি নামাজটা ভাগ করে নেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ফরজ নামাজ দিলেন আগে, আল্লাহর ফরজ নামাজ দিলেন আগে। ওই ফরজ নামাজটা আগে দিলেন কারণ আমার আল্লাহ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জন্য আমি কুল কায়নাত সাজাইছি, কুল মাখলুকাত আপনার জন্য আমি সব কিছু সাজিয়েছি। আপনাকে সৃষ্টি না করলে আমি দুনিয়ার জিন্দেগির মধ্যে কোনো কিছু সৃষ্টি করতাম না। বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহ বলেন আপনার জন্য কুল কায়নাত সাজিয়েছি, আপনাকে সৃষ্টি না করলে দুনিয়াতে কোনো কিছু সৃষ্টি করতাম না। আপনার সুন্নতকে আমি আগে দিলাম, কারণ আপনার সুন্নত পরে যারা যারা সুন্নত পরে আপনাকে খুশি করবে, তারপরে আমি আল্লাহ হয়ে যাব খুশি। বলেন সুবহানাল্লাহ। এর জন্য বাবা সুন্নিরা নবী নবী করে, এক দলে নবীর শান বুঝে না। ওরে বাবা ইমানের মূল হইল নবী, নবী ছাড়া কোনো উপায় নাই। এই নবীকে যদি ভালোবাসতে পারো রে, আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, শাফাতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। ও দুনিয়ার মানুষ, তোমরা জানো না যেসব উম্মত আল্লাহর জমিনে গুনাহ করেছে গো, আল্লাহর জমিনে গুনাহ করেছে, গুনাহ করার পর আল্লাহর জমিনে কেঁদেছে, তারপরও আমার আল্লাহ মাফ করেনি। আমার নবী ডাক দিয়ে কয়, ওই শ্রেণীর ওই ধরনের আলেম, ওই শ্রেণী ওই ধরনের মানুষদের জন্য আমি নবী, আমি আমি নবী তাদের ডান হাত ধরে ধরে আমি নবী সুপারিশ করে করে ওই মহান আল্লাহর গুসাকে পানি করে ওই উম্মতগুলিকে আমি জান্নাতে দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝতে হবে এই নবীর শান। এর জন্য বাবা নবী ছাড়া উপায় নাই। যদি না আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ বলে আমাকে ভালোবাসতে হলে আগে রসুলের আনুগত্য করো। আমার রসুলের আনুগত্য যদি করতে পারো, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে দুইটা পুরস্কারের ব্যবস্থা করে দেবো। বলুন সুবহানাল্লাহ। কয়েকটা জিনিস আঁকড়িয়ে যদি ধরতে পারেন, আপনি কখনো দুনিয়াতে পথভ্রষ্ট হবেন না। এক নাম্বার হইলো আপনারা নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত করবেন, মা বাবার খেদমত করবেন, মুরব্বীদের ভালোবাসবেন এবং মিলাদ পড়বেন, কিয়াম করবেন, দুরূদ পড়বেন, জিকির করবেন, এইসব। এবং মানুষ ইন্তেকাল করলে তার কবরের পাশে জিয়ারত করবেন এবং মানুষ মারা গেলে মানুষকে ডেকে নিয়ে খাওয়াবেন। এইসব কাজ যারা এই যুগের বড় বড় আলেম ওলামা যারা বেদাত ফতোয়া দেয়, আপনারা সেই দিকে লক্ষ্য করবেন না। আমার রসুল বলেছেন এই যুগে নতুন নতুন আলেম বের হবে, তারা নতুন নতুন হাদিস আবিষ্কার করবে, তাদের কথায় কান দেওয়া যাবে না। আমরা সুন্নিয়ত আহলুস সুন্নাত ওয়াল জামাত এই পথে আছি, এই পথে থাকবো। আমার যারা নবী রসুল সাহাবা আজমাইন তাবি তাবিইন, যে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যে আকীদা পোষণ করে গেছে, এই আকীদা অনুযায়ী আমরা চলবো। আপনারা কি কোন ঠিক কিনা বলেন? এর নতুন কোন বাইরে যদি কথা বলে যে মিলাদ পড়া যাবে না, কিয়াম করা যাবে না, দুরূদ পড়া যাবে না, মানুষকে খাওয়ানো যাবে না, এইসব নতুন কথা যারা আবিষ্কার করে আমরা তাদেরকে মানতে পারি না, ঠিক কিনা বলেন? এই কথা জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করি। আমার কথাবার্তায় যদি আপনাদের ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমি যদি ভুল করে থাকি, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিবেন। আর কোরআন থেকে হাদিস থেকে যাই কিছু বললাম যদি ভুল হয়ে থাকে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই নবীর উসিলায় আমাকে ক্ষমা করে দেন। যা কিছু দোয়া করবেন, মোনাজাত করবেন, ফরজ সুন্নত নফল যা কিছু আল্লাহর কাছে যা নামাজ বন্দি করেন, আমার মোনাজাতকে বন্ধ করবেন না। আল্লাহর কাছে আমার নবীর নাম দিয়ে মোনাজাত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে খুশি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।